Hey what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আজকে আমি আবারও খেলতে যাচ্ছি Indian bike driving three D, অর্থাৎ মোবাইলে জিটিএ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে যতগুলো দামি গাড়ি আছে সবগুলোর চিট কোড তোমাদের বলে দেবো। হ্যাঁ বন্ধুরা, যেমন আছে Audi, Lamborghini and Bugatti and Ferrari, অনেক গাড়ি, আর সবগুলোর চিট কোড কিন্তু তোমাদের আজকে একে একে বলে দেবো। দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাসা থেকে বেরিয়ে পড়েছি একটি ফাঁকা মাঠের উদ্দেশ্যে, অ্যান্ড then ফাঁকা মাঠে গিয়ে ওখানে গিয়ে সবগুলো চিট কোড তোমাদের বলে দেবো। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই যে ফাঁকা মাঠ পেয়ে গেছি, এইখানে কিন্তু সবগুলো গাড়ির চিট কোড আনতে চলেছি। আর তোমরা আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করো নাই, জলদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাড়ি থেকে নেমে পড়েছি, আর প্রথমে আমরা আনতে চলেছি অডি। হ্যাঁ বন্ধুরা, অডি গাড়ি কিন্তু সর্বোচ্চ দামি একটি গাড়ি। আর এখানে আনতে চলেছি সবগুলো ল্যাম্বরগিনি, অডি, যেগুলো দামি দামি গাড়ি আছে সেগুলো। চলো বন্ধুরা, প্রথমে আমরা আনতে চলেছি অডি। আর অডি আনার জন্য তোমাদের মোবাইলের ডায়াল অপশনে ডায়াল করতে হবে পাঁচশো। আর পাঁচশো ডায়াল করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু চলে আসবে অডি। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ সাদা কালারের একটি অডি গাড়ি চলে এসেছে। এটাই কিন্তু দামি দামি গাড়িগুলো। এরপরে আমরা আনতে চলেছি ল্যাম্বরগিনি। হ্যাঁ, the Lamborghini আনার জন্য সাতশো ডায়াল করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ গ্রিন কালারের ল্যাম্বরগিনি চলে এসেছে। তো বন্ধুরা, এরপরে আমরা আনতে চলেছি বুগাটি। হ্যাঁ বন্ধুরা, বুগাটি চিরুন যেটা আছে সেটা আনার জন্য তোমার ডায়াল করতে হবে এইট হান্ড্রেড। হ্যাঁ বন্ধুরা, এইট হান্ড্রেড ডায়াল করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ বুগাটি চলে এসেছে। তো এইবার আমরা আনতে চলেছি কহি গান। হ্যাঁ বন্ধুরা, কহি গান সুপার কার আনার জন্য নাইন হান্ড্রেড ডায়াল করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু চলে আসবে কই গান। ওকে, দেখতে পাচ্ছ রেড কালারের, সেটাও কিন্তু চলে এসেছে। এইবার আমরা আনতে চলেছি আরও একটা ল্যাম্বরগিনি। চারটা থ্রি ডায়াল করার সঙ্গে সঙ্গে আরও একটি ল্যাম্বরগিনি চলে আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সামনে কিন্তু চলে এসেছে ল্যাম্বরগিনি গ্রিন কালারের আরও একটি। তো বন্ধুরা, এইবার আমরা আনতে চলেছি নিসান জিটিএ। হ্যাঁ বন্ধুরা, নিসান জিটিএ আনার জন্য তিন হাজার পাঁচ ডায়াল করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু নিসান জিটিএ চলে আসবে। দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু চলে এসেছে ইয়েলো কালারের একটি। তো এবার আমরা আনবো বাইশ চুয়াল্লিশ ডায়াল করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে চলে আসবে টয়োটা সুপ্রা সুপার কার। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমাদের সামনে রেড কালারের একটা টয়োটা সুপার কার চলে এসেছে। তো এইবার বন্ধুরা আমরা আনতে চলেছি eight one two three dial করার সঙ্গে সঙ্গে মাস্ট্যাং জিটিএ সুপার কার। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু মাস্ট্যাং জিটিএ চলে এসেছে। তো বন্ধুরা, এইবার আমরা আনবো double eight double one dial করার সঙ্গে সঙ্গে ফেরারি। হ্যাঁ বন্ধুরা, ফেরারি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সামনে রেড কালারের ফেরারি চলে এসেছে। বন্ধুরা, এইবার আমরা আনতে চলেছি রোলস রয়েস, এটা সর্বোচ্চ দামি গাড়ি। আর Rolls Royce two thousand dial করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা রোলস রয়েস গাড়িটি চলে এসেছে। আর আমি কিন্তু এই ঘোড়া দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটি ঘোড়াও আছে। আর ফাইনালি এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সবগুলো গাড়ি কিন্তু এনে দিয়েছি। এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে যত দামি গাড়িগুলো আছে সেগুলো কিন্তু আজকে তোমাদের এনে দেখালাম। তো বন্ধুরা, এরপরে আমরা আনতে চলেছি যতগুলো সস্তা গাড়ি আছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে, সেগুলো কিন্তু চিটকোড বলে দেবো তোমাদের। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।